আইসিটি, যেখানে গত জুলাই মাসে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আন্দোলন দমনে ১৪০০ মানুষকে হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশ দান, সুপিরিয়র কমন রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের মোট ৫ অভিযোগে বিচার শুরুর আদেশ দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। তো দর্শক, এই মামলার বিচার কাজ এখন শেষ হয়েছে, এখন রায়ের অপেক্ষা। সেই রায় কবে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে রায়টি কবে হবে সেটি জানা যাবে ১৩ই নভেম্বর। তো দর্শক, এখন এইটি নিয়ে কিছু বলি, আপনাদেরকে একটু আপডেট করি। তো দর্শক, রুল অফ ল এর মূলনীতি বলে justice must not only be done, it must be seen to be done. কিন্তু আইসিটিতে এখন যা হচ্ছে, যা আমরা হতে দেখেছি, তা ন্যায় বিচার নয়, একটা প্রহসন মাত্র। কেন এই কথা বলছি? চলুন দেখি এই আদালতের কাঠামোটা কিরকম। এই আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, যিনি অতীতে জামাতের যুদ্ধ অপরাধীদের পক্ষে আইনজীবী ছিলেন, পুরা জুলাই আগস্টে ২০২৪-এর জুলাই আগস্টে যিনি তথাকথিত সেই অভ্যুত্থানের সরাসরি সমর্থন এবং সাহায্য করেছিলেন, আজকে সেই তাজুল ইসলাম হয়েছেন ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর। এটি আমরা অনেকেই বলছি যে এটা সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা প্রকট উদাহরণ এবং পেশাগত আচরণবিধির সরাসরি লঙ্ঘন। এটি কেবল স্বার্থের সংঘাতই নয়, এটি ন্যায় বিচারের মৌলিক যে নীতি আছে সেটার প্রতি এক ধরনের উপহাস বলতে পারেন দর্শক। এমন নিয়োগে ন্যায় বিচারের ন্যূনতম আস্থাও আসলে ধ্বংস হয়ে যায়। আপনারা কেউ কেউ হয়তো শুনেছেন দর্শক যে সম্প্রতি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি যেটি আছে সেটার প্রধান প্রসিকিউটর করিম খান, তাকে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট গ্রাউন্ডে কিন্তু ফর্মার ফিলিপাইনের প্রেসিডেন্ট যে রড্রিগো ডুটার্টে ছিলেন তার মামলা থেকে অপসারণ করা হয়েছে। কারণ হিসেবে আইসিসির অ্যাপিলস চেম্বার বলেছিল যে যেহেতু করিম খান ডুটার্টের ভিকটিমদের আগে রিপ্রেজেন্ট করেছেন, তাই তার বিরুদ্ধে রিজনেবল অ্যাপিয়ারেন্স অফ বায়াস বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে এবং তিনি এই মামলায় ডুটার্টের মামলায় প্রসিকিউটর থাকতে পারেন না। এখন এই খবরটি যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনারা কিন্তু তাজুলের সাথে এই তাজুল ইসলামের এই চিফ প্রসিকিউটর হিসেবে আইসিসিতে অ্যাকাউন্ট নিয়োগ পাওয়া এবং সেটা কেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করছে সেটা কিন্তু আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। তো শেখ হাসিনার জন্য রাষ্ট্র নিযুক্ত লয়ার হিসাবে প্রথমে যাকে রাখা হয়েছিল তার কথা কি আপনাদের মনে আছে দর্শক?
একজন চিহ্নিত লালবদর, যিনি শেখ হাসিনার ফাঁসি চেয়ে আসছিলেন, তাকে তারা বানিয়েছিল শেখ হাসিনার পক্ষের লয়ার। আর কাউকে তারা খুঁজে পায়নি। পরে প্রচন্ড সমালোচনার মুখে তারা তাকে কিন্তু সরিয়ে দিতে বাধ্য হলো। এরপর তারা নিযুক্ত করলো কাকে? মোহাম্মদ আমির হোসেন নামের একজন লয়ার। এই মোহাম্মদ আমির হোসেন যিনি শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছেন বলে দাবি করেন, তার যদি আপনারা আদালতের যুক্তিতর্কগুলো শোনেন তাহলে আপনারা বুঝবেন যে এইটা আসলে কোনো সিরিয়াস ট্রায়ালই নয়, এটা এক ধরনের প্রহসনের নাটক। তো এই লয়ার কেমন করে কাজ করছেন তার একটু নমুনা আপনারা শুনবেন? তো আদালতে একবার আমির হোসেন বললেন, এই যে খুবই সম্প্রতি, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আইনে বিচার করা মানে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে আসামিকে বলা হবে এখন সাঁতার কাটো। আইসিটি আইনে মূল যে এভিডেন্স অ্যাক্ট সেটাকে প্রয়োগ করার কোনো সুযোগ নেই, সিআরপিসিও এই আইনে গ্রহণ করা যায় না। তো আমির হোসেন আরো বলেন, শেখ হাসিনা আইন করেছেন বলেই যে এটা ভালো আইন হয়েছে সেটা না, যেই আইন করুন না কেন ভুল মানে ভুলই, মানে এই আইনটা করা নাকি শেখ হাসিনার ভুল। <laughs> এখন দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আইন তৈরি হয়েছিল 1973 সালে। এই আইন শেখ হাসিনা করেননি। 2009-এ যুদ্ধ অপরাধীদের বিচারের সময় এই আইনটি সংশোধন করা হয়, আপডেট করা হয়, কোথায়? পার্লামেন্টে। কিন্তু আপনারা জানেন 2024 সালে জামাত এসে আইসিটিকে দখল করলো। এই আইনটিকে আসিফ নজরুল নিজের ইচ্ছে খুশি মতো সংশোধন করে বর্তমানে কিন্তু ব্যবহার করছে স্বাধীনতার পক্ষের মানুষদেরকে শাস্তি দিতে। তো এই সমস্ত কিছুই না তুলে এই আইনজীবী বলছেন যেই আইন করুন না কেন ভুল মানে ভুলই, এবং এটা নাকি শেখ হাসিনার ভুল। এই আইনজীবীর কথাবার্তা শুনলে মনে হয় যে উনি আইন সম্পর্কে হয় জানেন না অথবা জানতে চান না, যাকে আমরা বলি একটা উদ্দেশ্য প্রণোদিত অজ্ঞতা। ডিফেন্ড করার নামে, মানে শেখ হাসিনাকে ডিফেন্ড করার নামে উনি আসলে জামাত উনাকে যা যা শিখিয়ে দিচ্ছেন উনি তাই বলছেন। হয়তো উনাদের মনে এরকম একটা আশা আছে যে এই আইনে শেখ হাসিনা যুদ্ধ অপরাধী জামাতের নেতাদের যে বিচার করেছিলেন সেটাকেই নতুন মোড়কে আরেকবার প্রশ্নবিদ্ধ করা যায় কিনা, সেই চেষ্টা, তাই না দর্শক? তো আমির হোসেন আরো যুক্তি উপস্থাপন করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্যভিত্তিক নিপীড়ন যদি হতো তাহলে শেখ হাসিনা, সার্জিস আলম, নাহিদ ইসলাম সহ অন্য যারা নেতৃস্থানীয় ছিল তাদেরকে মেরে ফেলতে পারতেন, কিন্তু মারেননি। অর্থাৎ লক্ষ্যভিত্তিক নিপীড়নের দাবিটি সঠিক নয়। তখন ট্রাইব্যুনাল বলছে, শুনুন দর্শক, টার্গেটেড মানে সবাইকে মেরে ফেলবে এটা বোঝায় না। ৭১ সালে বাংলাদেশের শীর্ষ নেতা, তো মানে বঙ্গবন্ধুর কথা মানে ইয়ে করে বলছে, বঙ্গবন্ধুকে লক্ষ্য করে বলছে, উনি তো পাকিস্তানের পকেটে ছিলেন, তাকে মেরেছে, আসামও আব্দুর রবকে মেরেছে। যারা টার্গেট করে তাদের স্ট্র্যাটেজি থাকে কাকে মারবে, কতটুকু মারবে, কোথায় মারবে, কখন মারবে। এটার উত্তরে, ট্রাইব্যুনালের এই প্রশ্নটির উত্তরে আমির হোসেন কি বললেন? বললেন ১৯৭১ সালে নেতারা তো সব ভারতে ছিলেন, তারা মারা যাবে কোত্থেকে? এখন দর্শক, কি প্রশ্নের কি উত্তর ভাবা যায়? দর্শক, বঙ্গবন্ধু কি ১৯৭১ সালে ভারতে ছিলেন? আর আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাড়া দেশ স্বাধীন হলো কিভাবে? আর টার্গেটেড কিলিং কিভাবে করলেন শেখ হাসিনা? কোথাও কোনো জায়গায় ছাত্র নেতা বা বিএনপি জামাতের কাউকে উনি টার্গেট করে মেরেছেন এমন কোনো প্রমাণ কি কেউ দিতে পারবে? আর মারতে চাইলে উনি তো অনেক আগেই মারতেন। উনি তো ১৭ বছর ধরে ক্ষমতায়, বহু সুযোগ পেয়েছেন টার্গেট করে মারার। উনি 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 কি এদেরকে ছেড়ে দিতেন? বিপ্লব করার, এভাবে উনারই বিরুদ্ধে বিপ্লব করার সুযোগ দিতেন? এত বছর উনি ক্ষমতায় ছিলেন। এই সময় এই সমস্ত জঙ্গি, এই সমস্ত বিএনপি জামাত, এরা তো নির্বিবাদে কথা বলেছে, মিছিল করেছে, আন্দোলন করেছে। কেমন করে পারলো? এখন দর্শক, এখানেই শেষ নয়। আমির হোসেন আরো বললেন, টার্কিশ সিরিজ যেটা সুলতান সুলাইমান, সেটার প্রসঙ্গ টেনে উনি বলছেন সুলতান সুলাইমান একজন ভালো শাসক ছিলেন। এই ভালো শাসকের ক্ষেত্রে তারই অনুগত, তারই নিয়োজিত বহু কর্মকর্তাকে তিনি ফাঁসি দিয়েছেন। এই যে ফাঁসিতে ঝুলিয়েছেন, এইটা তার হয়তো বিচক্ষণতার ভুল। আসলে প্রেক্ষাপটটা এমন ছিল, এমনভাবে তাকে প্রলুব্ধ করা হয়েছে যে এইটি ফাঁসি দেওয়ার জন্য উপযুক্ত। নাটকের প্রেক্ষাপটে দেখা যায় সে কোনো ভুলই করেনি ফাঁসি দেওয়ার মতো। রাষ্ট্র পরিচালনা করতে গেলেও পৃথিবীর শুরু থেকে এরকম সবসময় হয়ে এসেছে, এটা আদি থেকেই হয়ে আসছে। ইরানের বিপ্লবের পর ওই দেশের নেতা খোমেনি কিছু কিছু নেতাকে হত্যা করেন নাই। মালয়েশিয়ার রূপকার মহাতির মোহাম্মদ তিনি কি কি কিছু মানুষকে বিচার করে বা না করে হত্যা করেন নাই? এগুলো বলছেন আমির হোসেন। দর্শক, এটা কি একজন আইনজীবীর যুক্তি? এটা কি একটা নাটক? শেখ হাসিনা কি সুলতান সুলাইমান নাকি খোমেনি? শেখ হাসিনা কাকে হত্যা করেছেন? কেউ যদি না জানে এবং শুধু আমির হোসেন সাহেবের বক্তব্যগুলো শোনে, তাহলে তারা বুঝতেই পারবে না এই আইনজীবী কি আসলে শেখ হাসিনার পক্ষে কথা বলছেন নাকি বিপক্ষে মামলা লড়ছেন। তো দর্শক, এইটাই সেই স্টেট অ্যাপয়েন্টেড লয়ার ফার্স, যেখানে ডিফেন্ড করার নামে আইনজীবীরা যেন হয়ে দাঁড়ায় এক একটা প্রহসনের এক একটা চরিত্র, নিজেদের কথা দিয়েই যারা নিজেদের মামলাকে ধ্বংস করে, নিজেদের ক্লায়েন্টকে বিপদে ফেলে এবং প্রতিপক্ষের পারপাসকে সার্ভ করে। কিন্তু দর্শক, প্রশ্ন হলো Yunus সরকার এত মরিয়া কেন?
কারণ শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো প্রমাণ তাদের হাতে নেই। যদি সত্যিকারের প্রমাণ থাকতো তারা নিরপেক্ষ আদালত গঠন করত, আন্তর্জাতিক পর্যবেক্ষক ডাকত, কিন্তু তারা তা করেনি। তারা আইনজীবী বদলেছে, বিচারপতি সরিয়েছে, প্রতিপক্ষকে কথা বলার সুযোগ দেয়নি। কেন? কারণ তাদের লক্ষ্য ন্যায় বিচার নয়, রাজনৈতিক প্রতিশোধ। দর্শক, রুল অফ ল মানে কি? ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ সবাই আইনের চোখে সমান। ডিউ প্রসেস অফ ল মানে প্রতিটি মামলায় স্বচ্ছ ও ন্যায্য প্রক্রিয়া। ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি মানে বিচারালয় হতে হবে ক্ষমতার বাইরে, ভয়ের ঊর্ধ্বে। আজ আমাদের দেশে এই তিনটি স্তম্ভই ভেঙে পড়েছে। একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ, অন্যদিকে হাজার হাজার নেতাকর্মী জেলে, সাংবাদিক, লেখক, অভিনেতা কেউ জামিন পাচ্ছেন না। বিচারপতিরা মবের হাতে অপসারিত হচ্ছেন, আদালতের নিরাপত্তা ভেঙে দেওয়া হচ্ছে। এই অবস্থায় কেউ যদি বলে বাংলাদেশের রুল অফ ল চলছে, তাহলে সেটি হবে ইতিহাসের সবচেয়ে বড় মশকরা। Yunus সরকার আসলে তিনটি জিনিস করতে চাচ্ছে এই বিচারের প্রহসন করে। এক, শেখ হাসিনা ও আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করা। দুই, আন্তর্জাতিক অঙ্গনে এই প্রহসনটিকে বিচার হিসেবে চালিয়ে দেওয়া। এবং তিন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি যে কাজটি করতে চাচ্ছেন সেটি হচ্ছে প্রকৃত অপরাধীদেরকে আড়াল করা। কিন্তু দর্শক, আমরা সবাই জানি ইতিহাসকে এইভাবে ধামাচাপা দেওয়া যায় না। আমরা জানি, আমি যে কথাগুলো বলছি আজকে এটি শোনার মতো সাহস আজ হয়তো খুব কম লোকের আছে, কিন্তু সত্য একদিন নিজের পথ নিজেই খুঁজে নেবে। Atrocity speaks for itself. আজ যারা শেখ হাসিনার বিরুদ্ধে এই প্রহসনের নাটক সাজাচ্ছেন, তারা একদিন নিজেরাই দাঁড়াবেন ইতিহাসের কাঠগড়ায়। আর জুলাই আগস্টে যারা প্রাণ হারিয়েছেন, যাদের ঘর বাড়ি পুড়েছে, যারা গুম হয়েছেন, আমি বিশ্বাস করি তাদের প্রকৃত বিচার হবে শেখ হাসিনার ফেরার পরেই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা ষড়যন্ত্র করেছে, যারা মানুষ মেরেছে, যারা বিচার ব্যবস্থাকে কলুষিত করেছে, তাদের বিচার শেখ হাসিনাই করবেন। কারণ ন্যায় বিচারের যাত্রা থেমে থাকে না, তা শুধু অপেক্ষা করে সঠিক মানুষের এবং সঠিক সময়ের। আর সেই দিনই প্রমাণিত হবে বাংলাদেশের ন্যায় এখনো বেঁচে আছে, আইনের মৃত্যু হয়নি, আর সত্যকে যতই দমন করা হোক তার কণ্ঠকে চিরকাল স্তব্ধ করা যায় না। দর্শক।